আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা কোণ নিয়ে আলোচনা করব, কয়েকটা কোণ নিয়ে আলোচনা করব, যার মধ্যে 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি এই কোণগুলো নিয়ে আলোচনা করব। এখন দেখো, এখানে 45 ডিগ্রি চিত্র নিয়েছি আর কি 30 ডিগ্রি চিত্র নিয়েছি। তাহলে 30 ডিগ্রি 60 ডিগ্রির ক্ষেত্রে এটার মান কত? 1, এটা হচ্ছে √3, এটা হচ্ছে 2, আর এটা হচ্ছে √2, এটা 1, এটা 1। এখন দেখো কট সমান আমরা জানি কি, কট সমান আমরা জানি লম্ব বাই ভূমি, অর্থাৎ লম্ব কোনটা? এটা লম্ব বাই ভূমি। কি জানি আমরা? লম্ব বাই ভূমি। কট 30 ডিগ্রির ক্ষেত্রে, তাহলে 30 ডিগ্রি এটা, কট 30 ডিগ্রির ক্ষেত্রে লম্ব কোনটা হবে? কট 30 ডিগ্রির ক্ষেত্রে লম্ব হবে এটা, আর ভূমি হবে কোনটা? এটা। তাহলে দেখো আমরা জানি কোনো সংখ্যার নিচে 1 দেওয়া মানে এটার কোনো কি ভ্যালু নাই, কি নাই? ভ্যালু নাই। অর্থাৎ এখানে √3 বাই কি 1 হয়, কি হয়? কারণ এই ভূমির মান 30 ডিগ্রির ক্ষেত্রে ভূমি এটা হবে, লম্ব কোনটা হবে? এটা হবে। তাহলে এই ওয়ানের কোনো মূল্য নাই, এই জন্য এখানে মান হবে কি শুধু √3। আশা করি ক্লিয়ার। তারপর কট 45 ডিগ্রির ক্ষেত্রে দেখো তাও কি লম্ব বাই ভূমি। তাহলে কট সমান 45 ডিগ্রির ক্ষেত্রে এটা, তাহলে 45 ডিগ্রির ক্ষেত্রে লম্ব বাই ভূমি, তাহলে কট 45 ডিগ্রির ক্ষেত্রে এটা ভূমি হবে, এটা হবে লম্ব, আর এটা হবে কি ভূমি। তাহলে 1 দ্বারা ওয়ানের ভাগ করলে কত হবে? 1 দ্বারা ওয়ানের ভাগ করলে কত? 1 হবে, ঠিক আছে। তাহলে কট 45 ডিগ্রির মান কত? 1। তারপরে দেখো কট 60 ডিগ্রি, কট 60 ডিগ্রির ক্ষেত্রে এটা হবে, তাহলে এটার ক্ষেত্রে কট 60 ডিগ্রির ক্ষেত্রে লম্ব হবে এটা, আর ভূমি হবে কি এটা, আর অতিভুজ এটা। তাহলে কট সমান আমরা জানি কি লম্ব বাই কি ভূমি। তাহলে কোন কত ডিগ্রি, কোন কত ডিগ্রি ধরবা, কোন ধরবা এটা, তাহলে এটা ধরলে তোমার লম্ব হবে কোনটা? এটা √3 হবে লম্ব, আর ভূমি কোনটা হবে এটা। তাহলে কট 60 ডিগ্রির মান কত? √3 বাই 1। এবার টেন 30 ডিগ্রির ক্ষেত্রে দেখো, টেন 30 ডিগ্রির ক্ষেত্রে টেন 30 ডিগ্রি টেন সমান আমরা জানি কি ভূমি বাই লম্ব, সরি লম্ব বাই ভূমি। টেন 30 ডিগ্রির ক্ষেত্রে হবে ভূমি বাই লম্ব, অর্থাৎ টেন 30 ডিগ্রি কোণ এটা, তাহলে এটা ভূমি, এটা হবে কি লম্ব। তাহলে এখানে √3 আর এটা লম্ব মান কত? 1। এই যে ভূমি লম্ব বা ভূমি বাই লম্ব, তাহলে এটা ভূমি √3, এটা লম্ব 1। টেন 60 ডিগ্রির ক্ষেত্রে এটা, তাহলে এটা লম্ব, টেন 60 ডিগ্রি কোণ তাহলে কোনটা? এটা লম্ব হবে আর এটা কি ভূমি হবে। তো টেন 60 ডিগ্রির ক্ষেত্রে আমরা জানি আমাদের ভূমি কোনটা? এটা, আর লম্ব কোনটা? এটা। তাহলে 1 উপরে কি √3, তাহলে ওয়ানের কোনো ভ্যালু নাই, এই জন্য শুধু হবে কি √3, ঠিক আছে। টেন 45 ডিগ্রির ক্ষেত্রে হবে ভূমি বাই লম্ব, তাহলে এই ভূমি 1 লম্ব 1, তাহলে 1 দ্বারা ওয়ানের ভাগ করলে কত? 1, ঠিক আছে। আশা করি এগুলো তোমরা বুঝতে পারছো। এক ক্লাসে আশা করি আমি এগুলো তোমাদের ক্লিয়ার করে দিতে পারছি। বাকিগুলো তোমরা এমনি এমনি পারবা। এক কথা শুধু এটা মনে রাখবা যে 60 ডিগ্রির ক্ষেত্রে তোমার লম্ব এটা হয়ে যাবে, আর ভূমি কোনটা এটা হয়ে যাবে, আর 30 ডিগ্রির ক্ষেত্রে তোমার ভূমি এটা হবে, লম্ব এটা হবে। আর ওই মানগুলো তোমরা মনে রাখবে যে কস সমান অতিভুজ বাই ভূমি, আমার ওইটা ওইগুলো আমি চিত্রাকারে দিয়েছি মনে হয় সম্ভবত ইউটিউবে, যদি না দেয় তারপর আমি আরেকবার দিয়ে দেবো ওগুলো, সমস্যা নেই। আচ্ছা, আজকে ক্লাসটি এই পর্যন্ত থাকুক, আল্লাহ হাফেজ। আশা করি সবাই ভালো থাকবা।